অপেক্ষার অবসান। বড়দিনের ঠিক আগে বুধবার সকালেই মহাকাশের উদ্দেশ্যে রওনা দিল ইসরোর বাহুবলী রকেট। ভারতের বাহুবলী রকেটে চেপে মহাকাশে পাড়ি দিল মার্কিন কৃত্রিম উপগ্রহ। বুধবার সকাল 8টা 55 মিনিটে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে সফলভাবে উৎক্ষেপণ করা হলো মার্কিন সংস্থা এএসটি স্পেস মোবাইলের তৈরি অত্যাধুনিক কমিউনিকেশন স্যাটেলাইট ব্লু বার্ড 6। প্রায় 6000 কেজি ভারী কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠিয়ে ইতিহাস গড়ল ভারতের LVM3M6 rocket. এই মিশনে রকেটটি বহন করেছিল মার্কিন সংস্থা এএসটি স্পেস মোবাইলের অত্যাধুনিক যোগাযোগ উপগ্রহ ব্লুবার্ড 6। এই উপগ্রহটির ওজন প্রায় 5700 কিলোগ্রাম। এটি একটা যুগান্তকারী প্রযুক্তির অধিকারী, যা যে কোনো সাধারণ স্মার্টফোনে সরাসরি মহাকাশ থেকে ব্রডব্যান্ড সংকেত পাঠাতে সক্ষম। এর 2200 বর্গমিটার অ্যারে অ্যান্টেনা পূর্বের উপগ্রহগুলির তুলনায় 10 গুণ বেশি সংরক্ষণ এবং প্রেরণের ক্ষমতা রাখে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সাফল্যে উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, মহাকাশে ভারতের এক গুরুত্বপূর্ণ অগ্রগতি। LVM3M6-এর সফল উৎক্ষেপণের মাধ্যমে ভারতের মাটি থেকে উৎক্ষেপিত সবচেয়ে ভারী উপগ্রহ আমেরিকার ব্লুবার্ড ব্লক 2-কে তার নির্ধারিত কক্ষপথে স্থাপন করা হয়েছে। এটা ভারতের মহাকাশ যাত্রায় এক গর্বের মাইল ফলক। 640 টন ওজনের এই তিন পর্যায়ের রকেটটিকে বাহুবলী নামে অভিহিত করা হয়। গত নভেম্বর LVM3-র পূর্ববর্তী মিশন ইসরোর নিজস্ব সবচেয়ে ভারী উপগ্রহ CMS-3-কে সফলভাবে কক্ষপথে বসিয়েছিল। এবারের সাফল্য আন্তর্জাতিক বাণিজ্যিক উপগ্রহ উৎক্ষেপণ বাজারে ভারতের অবস্থান আরও সুদৃঢ় করল। এই মিশনটি কেবল একটা প্রযুক্তিগত সাফল্যই নয়, বরং আত্মনির্ভর ভারত অভিযানের দিক থেকেও তা বিশেষ তাৎপর্যপূর্ণ। এটা প্রমাণ করে যে ভারী ও জটিল বিদেশি উপগ্রহ উৎক্ষেপণের ক্ষেত্রে ভারত বিশ্ববাজারে একটা নির্ভরযোগ্য ও শক্তিশালী অংশীদার হিসেবে আবির্ভূত হচ্ছে। ইসরোর বিজ্ঞানী ও প্রকৌশলীদের অক্লান্ত পরিশ্রম এই সাফল্যের পিছনে মূল চালিকা শক্তি হিসেবে কাজ করেছে।